Hello everyone, welcome back to S G Canvas to a new video. আজকের ভিডিওতে শুধুমাত্র একটাই আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা, সেটা হচ্ছে bpsc tre three point o এর টিজিটির রেজাল্ট যেটা আজকে হওয়ার কথা ছিল, সেই রেজাল্টটা আজকে মনে হয় না আর আসবে, কারণ দুপুরের মধ্যে বা সন্ধ্যের মধ্যে চলে আসার কথা। কিন্তু patna তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতির জন্যে BPSC র অফিসের সামনে মহা আন্দোলন গতকাল থেকে চলছে। তো সেই ব্যাপারটার জন্যে এখন কিন্তু bpsc result স্থগিত করে দিয়েছে। এবার সেই স্থগিতাদেশ ধরে রাখো এক দুদিনের মধ্যে, মানে নেক্সট উইকে তুলে নেওয়া হবে। মানে যেই জন্যে এই মহা আন্দোলন হচ্ছে, সেই মহা আন্দোলনটার কারণ একমাত্র এটাই যে নর্মালাইজেশন। bpsc যে এক্সাম কন্ডাক্ট করে, মানে bpsc সেভেন্টি এইট bpsc যেটা, ঠিক আছে, সেই এক্সামের নর্মালাইজেশন প্রসেস, সেই নর্মালাইজেশন প্রসেস ইমপ্লিমেন্ট করার জন্যে যেহেতু অনেকগুলো সেটে কোয়েশ্চেন হয়, তো সেই হিসেবে দাবি জানানো হয়েছে নর্মালাইজেশনের। তো সেটার জন্যেই আন্দোলন, মহা আন্দোলন চলছে। তো তার জন্য অনেক কিছু ঝামেলা গতকাল থেকেই শুরু হয়েছে, লাঠিচার্জ এই সেই, আর সেগুলো নিয়ে চারিদিকেই চর্চাও চলছে, সেটা একটা চর্চার বিষয়। আর এই কারণের জন্যেই টিআরই থ্রি পয়েন্ট ও এর যে রেজাল্ট আজকে চলে আসার কথা ছিল টিজিটি, সেটা মনে হয় না আজকে আর আসবে। তো নেক্সট উইকে চলে আসবে, এইটুকু আশা করা যায়। তো তার জন্য একটু পিছিয়ে গেল, কারণ গতকাল আমি ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম। তো এটাই আপডেট দেওয়ার ছিল। তো সকলে ঠিকঠাক মতো প্রিপারেশান নাও, এই ঝামেলা এগুলো মিটেই যাবে, এগুলো নিয়ে চিন্তা করার কিছু নেই। আর এটা শুধুমাত্র BPSC র জন্যে, bpsc teacher রিক্রুটমেন্ট এক্সামের জন্য নর্মালাইজেশনের ব্যাপার নয়। এখানে অনেকে এটাও ভেবে কনফিউজ হচ্ছে যে টিচিং এক্সামের জন্য কিনা, তো টিচিং এক্সামের জন্য কিন্তু এটা হচ্ছে না, কিন্তু সেটার রেজাল্ট এই জন্যই আজকে দেওয়া হলো না, যেহেতু BPSC র তরফ থেকেই দেওয়া হয় সেই কারণের জন্যে। তো ঠিক আছে, এইটুকু আপডেটই আমার দেওয়ার ছিল, তার জন্যই ছোট্ট একটা ভিডিও বানালাম। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সঙ্গে থেকো।